হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি ইট বানাতে। দেখো কি করে ইট বানায়, ইটগুলো কি করে তৈরি করে তোমাদেরকে দেখাবো। প্রথম ইটগুলো মাটিটা কেটে ওটে ভিজিয়ে বারো ঘন্টা পর বারো ঘন্টা পর ইটগুলো তোমার মাটিটা টাইট হয়ে যাবে। তারপর প্রথম মাটিগুলো এইভাবে কুপিয়ে কেটে কেটে রাখতে হয়। রাখার পর এখানে পানি দিয়ে পুরো পানি পানি দিয়ে পুরো মাটিটাকে বারো ঘন্টা ভিজানো দরকার। কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে পুরো ভিজিয়ে, পিছনটা দেখতে পাচ্ছ, প্রথম মাটিগুলো কুপিয়ে কুপিয়ে কেটে এরকম ঢিপ করে জল দিয়ে ভিজাতে হয়। ভিজাতে পর বারো ঘন্টা পর মাটিটা তৈরি হয়, তখন এই ইটগুলো খাপাতে হয়। ইট মাটিটাকে কেটে জল দিয়ে ভিজিয়ে বারো ঘন্টা এরকম রেখে দিতে হয়, তারপর ইট বানা তৈরি যখন হয়ে যাবে তখন ইটগুলো এইভাবে এক একটা করে লম্বা করে সারি সারি করে রাখতে হবে রোদে শুকানোর জন্য। রোদে যখন শুকিয়ে যাবে তখন তোমার এইভাবে ইটগুলো গাদা মারতে হয়, মানে গালি মারে, দো সাইডে গালি মারে, এই গালি মারতে হয়। দেখো এরা ফটো তুলতে কত সুন্দর। আর কয়টার সময় উঠেছিস তোরা? হ্যাঁ, চারটে উঠেছিস? চারটে উঠে কি করছিস এখন? খেলছি। দেখো এরা পশ্চিমবাংলার থেকে এসেছে, ঝালদা থেকে না? কোথা থেকে এসেছে? মাঝিটিয়াল, মাঝিটিয়াল থেকে এসেছে। দেখো ছোট ছোট বাচ্চারা বাড়ি ছেড়ে এসেছে। দেখো তো কোন জায়গা ঝালদা, কোথায় বাড়ি তোদের? বল বল। হ্যাঁ, মাঝিটি। পড়া পড়াশোনা করিস না? নাই করিস?
আধার কার্ড নাই কেউ বলে
আধার কার্ড নাই বলে এদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে। দেখো স্কুলে ভর্তি নিচ্ছে না নতুন আধার কার্ড না হলে।
ফটোটা ফটোটা
দেখতে পারছো তো? তা কি কি রান্না করলো? কি কি খালি?
ভাত খালি,
ভাত আর ডাল ভাত আর
পিঠা লাইতে
ওখানে দেখ, তারপরে বল। পিঠা।
পিঠা পিঠা তারানি তারা
দেখো এই যে ছোট বাবু চলে এসেছে, দেখো, দেখতে পাচ্ছ? আর পিঠে আজকে পিঠা বানাইছে, আর কি বানিয়েছে?
আন্ডা রান্না আমরা গরম চপ।
হুম, আন্ডা।
আমরা ভাত করেছিলি আজকে,
ও হ্যাঁ, তাই বন্ধুরা দেখতে পাচ্ছ তো, পশ্চিমবাংলা ছেড়ে এখানে ওরা কাজ করতে এসেছে। আর বাচ্চাগুলো দেখো বিনা যত্নে পাল পুষ, হায় রে।
ভালি ভালি গল্প করবি।
আর এদের আধার কার্ড হয়নি বলে আমি একটাই আবেদন করব যে এদের আধার কার্ড ব্যবস্থা করে দাও। আর কি কি খাইলে বল, ওয়ান টু বল।
আমার ভাই one two one two seven five one two seven five.
হ্যাঁ বলো। হ্যাঁ পুরো পুরোটা পর, পুরোটা বল, পুরোটা বলতে পারবি? পুরোটা বল। তাই বন্ধুরা দেখতে পাচ্ছ তো এদের, টাটা দাও, সব টাটা দাও, বাই, ভালো থেকো।
ভাই ভালো থাকো, ভাই ভালো থাকো।
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনে ইট, ইটগুলো এইভাবে সাজিয়ে, দেখছো উপর করে ক্যামেরা দেখাচ্ছি, ইটগুলো এইভাবে সাজিয়ে নিচে আগুন লাগাতে হয়। এইভাবে ইটগুলো এক একটা করে সাজিয়ে সাজিয়ে আগুন ধরে ধরার পর বাইশ দিন তেইশ দিনের পর এরকম ইট বানিয়ে দেয়। দেখো কি সুন্দর বানিয়ে গেছে, পুরো পাক্কা ইট তৈরি হয়ে গেছে। তো গাইস ভিডিও আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরে।